দেখো এখানে এই তিনটা তিনটা ওয়াই, তাই না? আমরা কি করব? পক্ষান্তর করব। এখন এই পাশে যেহেতু একটা আছে, যদি আমরা পক্ষান্তর করি তাহলে এই পাশে কি দাঁড়ায়? Y divided two minus y divided three. দেখো এখানে কি আছে? কিছু না কি প্লাস, এই পাশে পার করলে কি হবে?
Plus minus
Minus y divided five. Okay, তাহলে এই পাশে কি থাকবে? Minus one divided six. এখন এখানে আমাদের কি করতে হবে? তিনটা লসাগু করতে হবে। হ্যাঁ, তাহলে কত বার লসাগু? হ্যাঁ তিরিশ। এখন আমরা জানি কি করতে হয়? ভাগ করতে হয়, তাই না? তাহলে দেখো ভাগ করি, তাহলে কত হবে? পনেরো।
পনেরো
তাহলে পনেরো দ্বারা পনেরো ওয়াই, এখানে কি আছে? মাইনাস, মাইনাস দিব।
মাইনাস ten Y
আবার তিন দ্বারা ভাই, তাহলে কত হবে? টেন। ওকে, আবারও মাইনাস সিক্স হবে না?
হ্যাঁ
তাহলে six y equal minus one divided six. Okay, দেখো এখন উপরে দেখো কোনো যোগ বিয়োগ কিছু করা আছে কিনা। দেখো এই দুটা বিয়োগ, এটা কি যোগ, তাহলে এখানে কি হবে?
পনেরো ওয়াই মাইনাস পনেরো ওয়াই
মাইনাস নিচে কত? Minus one divided six. দেখো এখন আমরা কি করব,
মাইনাস ওয়াই
এখানে শুধু কি থাকবে?
প্লাস মাইনাস হবে
হ্যাঁ প্লাস মাইনাস করতে হবে, তাই না? তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ষোলো থেকে পনেরো বাদ দিলে এক, মাত্র একটা ওয়াই, যেহেতু ষোলো বড় তাহলে কি হবে? মাইনাস
ওয়াই
নিচে কত? বুঝতে পারছো জিনিসটা? যেখানে শুধু কি করলাম? বিয়োগ করে দিছি, তাই না? এখন দেখো আমরা কি করব? আর গুণ করব। কি করবো? আর গুণ করবো। সিক্স দ্বারা কাকে গুণন?
সিক্স দ্বারা মাইনাস ওয়াই
হ্যাঁ দেখো যদি আমরা এখানে গুণ করে পাই কি পাবো? মাইনাস সিক্স ওয়াই আর মাইনাস,
মাইনাস মাইনাস
তাই না? তাহলে এখানে কি হবে দেখো, তাই না? মাইনাসে মাইনাসে কাটা যাবে।
কাটা
এখন তাহলে কি হবে আমাদের, যেহেতু এটা কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, তাহলে ওয়াই রাখি সিক্স কি হয়ে যাবে?
ভাগ
ভাগ হয়ে যাবে। হ্যাঁ ওয়াই কি হয়ে যাবে বলতো? সিক্স, তাই না? কত তাহলে? পাঁচ ছয় তিরিশ। অত ওয়াই এর মান কত বেরোলো? ফাইভ। বুঝতে পারছো তোমরা এটা?
জি।